যখন ক্লাস এইটে পড়ি, আমার বান্ধবী সংঘমিত্রা, ওর বিয়ে হয়ে যায়। তখন আমরা আরও কয়েকজন বান্ধবীরা মিলে খুব অবাক হয়েছিলাম, আলোচনা করছিলাম, ক্লাস এইটে পড়ে সংঘমিত্রাকে কেন বিয়ে দিচ্ছে বাবা মা? ওর যে বর হবে সে যে এমন কিছু করে তা তো শুনিনি, কি জানি বাবা, এরকম বলে আমরা এই প্রসঙ্গটা নিয়ে আর কোনো কথা বলিনি। ক্লাস এইট মানে দু হাজার দুই। এত বছর আর কোনো যোগাযোগ নেই, তার সঙ্গে আর কোনো দেখাও নেই আমাদের। আমি যেখানে থাকি তার পাশে একটা বড় হসপিটাল রয়েছে, তো সেই হসপিটালে মাঝে মধ্যে আমরাও যাই, কারো কিছু হলে আমরা সেই হসপিটালেই যাই। একদিন দেখি আমি গিয়ে হসপিটালে লাইন দিয়ে আছি, দেখলাম সেই লাইনেই সংঘমিত্রা দাঁড়িয়ে আছে। তবে ওকে সেই ক্লাস এইট পর্যন্ত দেখেছি বলে যে এখন চিনতে পারবো না তা কিন্তু নয়, মুখটা সেই একই আছে। আমি ওকে জিজ্ঞেস করতে গিয়েও জিজ্ঞেস করতে পারলাম না যে তোমার নাম সংঘমিত্রা কিনা, কারণ আবার ভাবছি একই রকম দেখতে তো হতেই পারে অন্য কেউ। ও যখন পিছন ঘুরলো, আমাকে এক ঝলক দেখে ও আমার মতো কনফিউশনে পড়ে গেল। সাহস করে ওই আমাকে বলল, তুমি মিতা না? আমি তখন বললাম, হ্যাঁ। আর তুমি সংঘমিত্রা না? ও তখন বলল, হ্যাঁ আমি সংঘমিত্রা। আমি বললাম, বাবা কত বছর পরে দেখা তোমার সাথে। ও তখন আমাকে সাবধান করে দিয়ে বলল, তুমি নয় তুই বল, আমরা এক সময় বন্ধু ছিলাম না? আমি তখন বললাম, অবশ্যই। আমি বললাম, তোর ছেলে মেয়ে কত বড় হলো? ও বলল, আমার মেয়ে এই উনিশ বছর পূর্ণ হয়ে গেছে, ও এখন ডাক্তারি পড়ছে, আর ছেলে এখন উচ্চ মাধ্যমিক দেবে। আমি বললাম, বাবা অনেক বড় হয়ে গেছে তো, মেয়ে ডাক্তারি পড়ছে মানে বিশাল ব্যাপার তো তাহলে। ও বলে হ্যাঁ। আমি বললাম, তুই এখন কি করছিস? পুরো কি সংসারের মধ্যে ডুবে আছিস নাকি অন্য কিছু করছিস? ও তখন বলল, না আমি হাই স্কুলের টিচার। আমি তো শুনে অবাক হয়ে গেলাম। বলি, বলিস কি, তোর তো বিয়ে হয়েছে ক্লাস এইটে, তুই পড়াশোনা চালিয়ে গিয়েছিলি? ও তখন বলল, হ্যাঁ আমি পড়াশোনা চালিয়ে গেছি, কারণ আমার বর যে, সে ভীষণ ভালো মানুষ, সে আমাকে পড়ালো। আমি বললাম, তুই যে এত ভালোভাবে এগিয়ে গেছিস সেটা শুনে আমি ভীষণ খুশি হয়েছি। আমি এত পড়াশোনা করেও চাকরি আমার আর হলো না। তুই যে একটা চাকরি করছিস স্কুলের টিচার, শুনে খুব ভালো লাগছে। ও বলল, হ্যাঁ, আমার বর খুব হেল্পফুল, আমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করেছে। আমি বললাম, খুব ভালো কথা। সংঘমিত্রা বলল, তবে কি বলতো, আমি এখন আমার বরের সঙ্গে থাকি না। আমি বললাম, কেন? যে তোর জীবনের পথ দেখিয়ে দিল, যে তোর জীবনটাকে নষ্ট করে দিতে পারলে দিত, কিন্তু সে সেটা না করে তোকে জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য এত সাহায্য করলো, আর তুই তাকে ছেড়ে দিলি? ও বলল, আসলে ওর সঙ্গে আমার ঠিক বনিবনা হচ্ছিল না। ও আমাকে সব সময় বলে যে মেয়েদের হাতে টাকা পড়লে মেয়েরা উচ্ছৃঙ্খল হয়ে যায়, যেটা নাকি আমার হয়েছে। আমি বললাম, সে কি? ও বলল, হ্যাঁ। ও বলে, আমি নাকি যখন চাকরি করিনি তখন নাকি আমি খুব ভালো ছিলাম, তখন ওর সব কথা শুনতাম। চাকরি পাওয়ার পর থেকে নাকি আমি একটু অন্যরকম হয়ে গেছি, ওর সঙ্গে আমার করা ব্যবহার নাকি অনেক পাল্টে গেছে। আমি তখন বললাম, নিশ্চয়ই তুই কিছু করেছিস, নইলে তার এরকম মনে হবে কেন? সেই তোকে জীবনে স্বনির্ভর হওয়ার জন্যে এত কিছু করলো, আর সে আজকে এই কথা বলছে কেন? তাহলে নিশ্চয়ই তোর কোনো সমস্যা রয়েছে। ও তখন বলল, আজ পাঁচ বছর হলো আমি ওর সাথে নেই, তাই এখন আমি বুঝতে পারছি সত্যি আমার অনেক দোষ ছিল, নইলে আমার অমন সুন্দর স্বামী আমাকে এরকমটা বলতে পারতো না। আমি বললাম, তাহলে তুই এখন বুঝেছিস? তাহলে বুঝলি যদি, তার জন্য কি করলি? ও বলল, আমি গিয়েছিলাম আমার স্বামীর কাছে সব কিছু মিটমাট করে নেওয়ার জন্য, কিন্তু ও আমাকে মেনে নিল না। ছেলেমেয়েগুলোর বাবার কাছেই থাকে, ছেলেমেয়েরা নাকি জোর করছে ওর বাবাকে বিয়ে দেওয়ার জন্য। আমি অবাক হয়ে গেলাম আর বললাম, তো তুই যদি ভালো হবি তাহলে তোর ছেলেমেয়েগুলোও কেন তোকে সাপোর্ট করছে না? ও বলল, আমি হয়তো সত্যিই হাতে টাকা পেয়ে অন্যরকম হয়ে গেছিলাম, সবার সঙ্গে আমি রূঢ় আচরণ করছিলাম।
আমি এটাই বোঝাতে চাইছিলাম যে আমিও সব পারি, আমারও ক্ষমতা আছে একা একা থাকার, একা একা নিজের সংসার নিজের চালানোর। আর সেটাই আমার কাল হয়েছে। আর আমি সেখান থেকে বুঝেছি যে সত্যি অনেক মেয়ে আছে যারা স্বামীর সাহায্য নিয়ে স্বনির্ভর হয়, অথচ স্বনির্ভর হওয়ার পরে সেই স্বামীকেই ভুলে যায়। আমিও তাদের দলে একজন। আজকে আমার বড়ই কষ্ট হয় যে সব কিছু হারিয়ে ফেলেছি আমি। আমি বললাম, এটা বুঝতে তোর বোধহয় অনেক দেরি হয়ে গেছে, যার জন্য তোর স্বামী, তোর ছেলে মেয়ে কেউ তোকে পছন্দ করে না। আমি বললাম, তোর স্বামী কি করে? ও বলল, আমার স্বামীর একটা দোকান আছে, ওষুধ দোকান। ওষুধ দোকানে ভালো রোজগার হয়, তবে যখন আমাকে ও পড়াশোনা করায় তখন এত ভালো রোজগার হতো না। তখন পাশে আর একটা ওষুধ দোকান ছিল, সেই জন্য আমাদের দোকানে অতটা অতটা ভালো বিক্রি হতো না। কিন্তু পাশের দোকানে সে কাকুটা মারা যাওয়ার পরে সে দোকানটা পুরো বন্ধ হয়ে পড়ে আছে, যার ফলে আমাদের দোকানে অনেক ভালো রোজগার হয়। কিন্তু সেই রোজগারের উপরেই সব কিছু চালায় আমার স্বামী। তো সেই রোজগারের উপরেই মেয়েকে ডাক্তারি পড়াচ্ছে, ছেলেকে পড়াশোনা করাচ্ছে। আমার টাকা একটাও নেয় না। আমি যদি ইচ্ছে করে বলি যে আমার মেয়েদের ছেলে মেয়েদের জন্য আমি কিছু দেব, সে টাকা আমার ছেলে মেয়েও নেয় না আর আমার স্বামীও নেয় না। আমি বললাম, তোর স্বামী কি বিয়ে করেছে? ও তখন বলল, না, করেনি। আমি বললাম, এখনো অনেক সুযোগ আছে, তুই চলে যা তোর স্বামীর কাছে, গিয়ে তোর নিজের ভুল স্বীকার কর, নিজের সব কিছু দিয়ে ওই সংসারে ফিরে যাওয়ার চেষ্টা কর। ও তখন বলল, চেষ্টা আমি এর আগেও করেছি, কিন্তু কিছুতে কিছু হয়নি। আমি বললাম, আঘাতটা খুব বেশি পেয়েছে তোর স্বামী, সেটাকে তোর ম্যানেজ করতে হবে, তুই আরও একবার যা, যতই যে যাই খুশি বলুক ওই সংসার ছেড়ে আর বেরিয়ে আসিস না। আস্তে আস্তে তোর ব্যবহারটা ঠিকঠাক করে নে, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। যেহেতু তোর স্বামী এখনো বিয়ে করেনি, সেহেতু তোর অনেক সুযোগ আছে, তুই ওই সংসারে ফিরে যা। এই জীবনে কোনো শান্তি পাবি না তুই ওদের ছাড়া, তাই তুই ফিরে যা। ও তখন বলল, হ্যাঁ আমি আর একবার যাব, ওরা যত যাই করুক আমি আর ওই বাড়ি ছেড়ে ফিরবো না। আমি বলি, আমাকে জানাস কিন্তু কি হলো। বলে ও আমার কাছ থেকে আমার নাম্বারটা নিল এবং আমি নিলাম।
ও ফিরে গেল, ও ডাক্তার দেখিয়ে বাড়িতে ফিরে গেল। গিয়ে এক সপ্তাহ পর ও আমাকে ফোন করলো, বলল, মিতা আমি বাড়িতে চলে এসেছি। আমি বললাম, সব ঠিক আছে তো? বলে, আমি তোর সঙ্গে দেখা হওয়ার পরের দিন আমি এখানে চলে এসেছিলাম। প্রথম চারটে পাঁচটা দিন খুব খারাপ কেটেছে, ছেলে মেয়ে কথা বলছিল না, স্বামী কথা বলছিল না। তারপর আস্তে আস্তে কাল থেকে দেখছি ওদের মন একটু গলেছে আমার প্রতি। আমি ওদেরকে বললাম, দরকার হলে আমি চাকরি ছেড়ে দেব, তবু আমি তোদের সঙ্গে থাকব। এই কথাটা শুনে আমার স্বামী বলল, চাকরি ছাড়ার কোনো প্রয়োজন নেই, শুধু নিজের মনটাকে ঠিক করো, শুধু অহংকারটা মন থেকে দূরে সরিয়ে দাও, তাহলেই হবে। আমরা আবার সবাই এক হয়েছি। মিতা, তোকে অসংখ্য ধন্যবাদ তোর এই সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আমি হয়তো আসতাম, কিন্তু এত তাড়াতাড়ি আসতাম না। তুই বললি বলে আমি আর দেরি করলাম না, এবং আমার মনে জেদ চেপে গেল। তুই যখন বললি ওরা যতই যাই করুক তুই আর ফিরিস না ওখান থেকে, সেটাই আমার মনের মধ্যে চেপে বসলো যে এটাই করব, আর সেটাতেই আমি সফল হয়েছি। তোকে অসংখ্য ধন্যবাদ। একদিন আমি তোকে ডাকবো, আমার বাড়িতে আসবি কিন্তু। আমি বললাম, অবশ্যই যাব। এত সুন্দর খুশির খবর পেয়ে আমি খুব খুশি হয়েছি। যাক, ভালো থাকিস। তাই অনেক মেয়েরা আছে যারা তার স্বামীর হাত ধরে সফলতা অর্জন করেছে, অথচ সফল হওয়ার পরে সে স্বামীকে ছেড়ে চলে গেছে। এমন উদাহরণ সমাজে প্রচুর রয়েছে। যার হাত ধরে আমি সফল হলাম তাকে যদি ভুলে যাই, তাহলে নিজের কাছে নিজেই লজ্জিত হব, নিজের কাছে নিজেই অপমানিত হব। নিজেকে কোনোভাবেই ক্ষমা করা যায় না। যে মানুষটা আমাকে পথ দেখালো তার হাত ছেড়ে কখনোই চলে যাওয়া উচিত নয়।